এক তরকারির ভিতরে দুই মাছ রান্না করলাম কেন, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে আমি গাছের কাছে না গেলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, কারণ গাছের প্রতি আমার এত একটা ভালোবাসা, যেহেতু আমার গাছগুলো মরে গেছে আর আমি অসুস্থ, এই জন্য আমি গাছের পরিচর্যাও করতে পারি না। ঠিক করে আবার লাগাবো ইনশাল্লাহ। দেখেন গাছের ভিতরে একটা ফড়িং বসছে, কি সুন্দর লাগতেছে। আর এদিকে আমার জামাই অনেক বাজার টাজার আনলো, কাঁচা বাজার। আর এদিকে আমি কাটাকুটা করতেছিলাম, প্রচুর গরম লাগতেছিল। যাই হোক, এদিকে আমি ডাঁটা শাক রান্না করবো। তো ডাঁটা শাকের মধ্যে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিলাম। তাড়াহুড়া করে রান্না করতেছি, যে কারণে আমার কাছে আজকে কি যেন গরম লাগতেছে। আর এদিকে আমি পাঙ্গাস মাছ আর পাবদা মাছ রান্না করবো, যেহেতু আমার জামাই পাঙ্গাস মাছ খায় না, পাবদা মাছ খায়, এর জন্য এক তরকারির ভিতরে দুই মাছ রান্না করবো। তো মাছগুলো আমি ভেজে নিতেছিলাম সুন্দর করে। তো ভাইজা সুন্দর করে নিব দোনোটা মাছ। আর এই দোনোটা মাছ এরকম একটা বদ অভ্যাস, দোনোটা মাছ এরকম ছিটাছিটি করে, মানে পাকঘরে আমি করতেছিলাম আর অনেক দূরে থেকে ঘোরাঘুরি করতেছিলাম চারিধার, কারণ দোনোটা মাছ এরকম ছিটাছিটি করছিল, পুরো তেল তুল দিয়ে আমার পুরো শরীরের ভিতরে হয়ে গেছিলো। আর দোনো মাছ এরকম ছিটে, এটা সবাই জানেন। তো যাই হোক, আমি মাছগুলো উল্টে নিলাম। আর এদিকে এক তরকারি ভিতরে দিয়ে দুই মাছ রান্না করে তরকারিটা বেড়ে আলাদা করব। আর এদিকে আমি শাকটা করে নিয়েছিলাম, এটা বাজি বসাই দিলাম। তো শাকটা সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এই করলাম। আর দেখেন কত সুন্দর হয়েছে শাকটা, এরকম ডাঁটা থেকে শাক, আমি গোটা শাকগুলো ফালাইনি। আর যাই হোক, এদিকে আমি তরকারি বসাই দিলাম, তরকারির ভিতরে মশলা সব দিয়ে দিতেছিলাম। আজকে ছোটো মোটো একটা মিনি ব্লগ, তো মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম। তাই তো ধুন্দুল দিয়ে আজকে রান্না করবো, ধুন্দুল আর আলু দিয়ে। তাই তরকারির ভিতরে দিয়ে দিব, পরে আলাদা করবো, এটা আমার জামাই জানে না। তো যাই হোক, আমি মাঝে মাঝে এরকম করি, দেখা যায় সিলিন্ডার গ্যাস আবার যে গরম পড়ছে, এক আলাদা করে রান্নারও সময় অনেক ইয়ে হয়ে যায়, দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়। এর জন্য যেহেতু আমি অসুস্থ, আমি এত রান্না করতে এখন পারি না। আর এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম, পাবদা মাছ আর পাঙ্গাস মাছ, আর দিয়ে একটু লাড়াচাড়া দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তাড়াহুড়া করে রান্না করতেছিলাম যে আজকে আমার কাছে প্রচুর খারাপ লাগতেছিলো, আজকে মনেই চাইছিল না যে রান্না করি। তারপর রান্না করলাম। আর এই দেখেন তরকারি দিয়ে বাইরে করে নিলাম। আর সন্ধ্যার সময় যে মাহাদি হাসানকে পড়তে বসাইলাম, মাহাদি হাসান তো প্রচুর দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে। আর পরে আজকে মাহাদি হাসান পড়তে বসে সুন্দর করে। তো যাই হোক, মাহাদি হাসান পড়া দুষ্টামি করার পরে আর আমার একটু করে আবার চুলকাইতেছিল পাটা, মশা কামড় দিচ্ছে নাকি বলে বলতেছে। তো মাহাদি হাসানকে আবার একটু চুলকাই দিলাম পায়ে। চুলকাই দেওয়ার পর মাহাদি হাসান অনেক সুন্দর করে পড়তে বসছিল। একটু পড়ার পরে পরে মাহাদি হাসান উঠে গেছে। তো যাই হোক, আমার ছেলে ভালো করে পড়তেছে, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে আমার জামাই রাত্রেবেলা আসছে, আমাকে আম কাইটা কাইটা দিতে আসলে আমি হাতে করে খাইতেছিলাম। দেখেন একটা ছেলে নিচে বল নিছে। আর এদিকে আমার জামাইকে আবার মুড়ি মেখে দিলাম, আমরা সবাই মুড়ি মাখা খাইতেছিলাম। মুড়ি মাখা খাওয়ার পরে দেখেন কত সুন্দর করে খাইতেছিলাম, টমেটো কাঁচামরিচ মরিচ দিয়া। ভালোই লাগে মাঝে মাঝে এরকম একটা খাবার খাইতে গেলে। আর যেহেতু গরম, তারপর আবার বৃষ্টি বৃষ্টি ভাব ছিল বিকালে, এত গরম ছিল না কলম। আর এদিকে কিছু ফল কেটে নিলাম, পেয়ারা আর আপেল, এগুলো খেতে। তো ভিডিওটা কেমন আছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।